আসসালামু আলাইকুম। স্টেশনের গাড়িটা চড়ে ঘড়ির কাঁটা,
জোরে গলা সুরটা একটু জোরে হবে।
স্টেশনের গাড়িটা চড়ে ঘড়ির কাঁটা, পাপটানায় বইসা ভাবে কখন বাজে বারোটা, বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
এইটুকু শেষ।
হুম
আর বেদের মেয়ে দোসনা গানটা গাইতে গেলে তুমি বেদের মেয়ে দোসনা গানটা দিয়ে দাও, এটা আমার হয়ে দর্শকদের কাছে তুমি দাও।
হুম ওটা অর্ধেক, ওটা অর্ধেক।
হ্যাঁ আচ্ছা, ওইটাও হাত থেকে দাও, যাও।
বেটির মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। জ্যোৎস্না একা।
আরে হে দোসনা কথা পোকা,
আপনি বলেন।
না না তুমি বলো, তুমি বলো, তুমি তুমি বলো, তুমি বলো।
না না পারি না, না এটা পারি না,
আচ্ছা তুমি যেটা পারো সেটা বলো। আর একটা গান শোনাও দর্শকদের হয়, দর্শকদের এটা তো আমার হয়ে একটু কইলা।
না।
দর্শক আপনারা বকনাটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট ক্লাস একটা বকনা, মুখটা দেখছেন খালি বকনাটার, দেখছেন একটা নাম্বারই বকনা একদম খালি। বয়সটা দেখাচ্ছি আমি দর্শকদেরকে, দর্শকদেরকে তাই দেখেন এখন আগর দাঁতিনি, এখনো দাঁতিনি, আগর আছে, যে আসে দেখে নেবেন, সমস্যা নেই, দাঁত হলে নেবেন, আগর বকনা বয়স। দেখছেন নাম্বারই, মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার, একদম একশোর ভিতরে একশো গ্যারান্টি। আর এর রেকর্ড বিশ প্লাস, এর রেকর্ড হবে বিশ প্লাস। হ্যাঁ জসিম সাহেব এদিকে আসেন। আগর বয়স বকনা, পাঁচ মাস গাভিন, চার মাস পারে, পাঁচ মাস তো দিছে। নাম্বারই একটা গরু। আমার সদ্য বড় ভাই, ওনাকে আমি খুব ভালোবাসি, এতিম ছেলে। জসিম ভাই আপনার চকলেট করে আছে দর্শক দেখি,
আচ্ছা না। হুম
যে যে দর্শক আসবে একটা করে চকলেট আপনার তরফ থেকে দিবেন, বলে দেন আপনার দর্শককে।
হুম হুম
কি বলে দেন? যে যে দর্শক গরু কিনতে আসবে আপনার তরফ থেকে একটা করে চকলেট দিবেন তো আপনি, বলে দেন আপনার তাকে
হুম হুম দিব। যে কে আসবেন একটা টাকা দিব।
একটা করে চকলেট দিবেন। আর আজকে দুইটা কাস্টমার আসছে, দুইটা চকলেট দিচ্ছেন তো?
হুম হুম
দিচ্ছেন চকলেট? বড় ভাই আপনার চকলেট পাইছেন? এদিকে আসেন। আর তাদের
না না
আর তাহলে আর তাহলে কি চকলেট দিবি? এটা দিবি? এটা কি, এটা কি, কি চকলেট?
তেঁতুল।
তেঁতুল চকলেট।
হুম
দেখালে কি হবে? তেঁতুল চকলেট কি খেলে রুচি আসবে মুখে? হুম বলো, কথা বলো তুমি, কি হবে?
হুম হ্যাঁ হবে। রুচি হবে। রুচি হবে।
হ্যাঁ তো এই কথাটা বলো। আর এই গরুটা কেমন হন?
হুম
গরুটা কেমন,
ভালো।
কেমন গরুটা? দেখছো নাম্বারে গরুটা দেখছো?
হ্যাঁ এক নাম্বার।
এক নম্বর, দুই নম্বর নাই কোনো?
হ্যাঁ না না।
দর্শক নিয়ে ঠকবে না তো? দর্শক নিয়ে ঠকবে না তো? এক নম্বর হবে তো, একের মাল হবে তো?
হ্যাঁ
একটু গোটা একটু একটু দেখাও তুমি, নাড়াচাড়া একটু দেখাই দাও।
দর্শক ঠেলতে পারতেছে না, দেখেন, দেখছেন দর্শক, একদম ফার্স্ট কালার একটা গরু, খুব বকনা একটা নাম্বারে একটা বকনা।
এক লাখ।
এই দেখেন বকনাটা দেখেন কত বড় বকনা, ওইদিকে যান, একদম নাম্বারে একটা বকনা, দেখছেন বকনাটা দেখলে আপনি বুঝতে পারবেন কত বড় বকনা। দেখেন আগর বয়সের বকনা, নাম্বারে একটা বকনা। এটা দুই দাঁত মানে দাঁত হবে কি হবে না, হইতে হইতে বড় গোটা গাভী ইয়া কি বলে বাচ্চা দিয়ে দিবে। পাঁচ মাসের গাব আছে, গোটা দুই দাঁত হইলে হবে, নাহলে আগরেই গোটা বাচ্চা দিয়ে দিবে। নাম্বারে একটা বকনা গরু দিয়ে দিলাম। এই বকনাটার দাম আজকে আমাদের ছোট্ট বড় ভাই দাম চাবে। এই বকনাটা যে কিনতে যাবে আমার বড় ভাইয়ের সাথে দরদাম করে কিনতে হবে নাকি?
হুম।
হুম, তা দামটা চাও দর্শকদের কাছে।
কত? দুই লাখ?
আপনি পঁয়ত্রিশ লিটার দুধ ছিল ওর মায়ের বিয়ে, পাঁচ মাসের গাভী না, তুই দুই লাখ দিয়ে দিচ্ছি দর্শককে,
কত দিব?
চার লাখ দাম দিবি তুই।
চার লাখ।
হুম, কি
হুম। চার লাখ নিবে আসবে না?
চার লাখ নিতে আসবে না?
আপনি দেন দামটা।
তুমি চাইলে কত?
দুই লাখ।
তুই তুমি কি দর্শকরা তোমাকে একশো করে দেয় দেখে তুমি দর্শকদের দলে চলে যাচ্ছ নাকি?
জসিম ভাই, এই বকনাটা কত?
আমি চাইলাম চার লাখ, জসিম চাচ্ছে দুই লাখ। হ্যাঁ, ওইকে আমাকে মারবে নাকি? তো দর্শক, এই চার লাখও না দুই লাখও না, গরুর দাম হল্টে থুই দিলাম। যে আসবে দেখে শুনে নিবে। এইটা ওইটিংয়ে দামটা থুই দিলাম আমি। দেখেন গরুটা দেখুন আগে, এই গরুটার দাম ওইদিকে থুই দিলাম। আচ্ছা, এই গরুটার দাম ওইদিকে থুই দিলাম। এদিক দেখুন, দেখেন এখন এদিকে আসেন। আচ্ছা,
সিরিয়ালের মধ্যে।
এই গরুটার দাম ওইদিকে থুই দিলাম। নাম্বারই একটা বকনা, যে আসবে না তো ফেস টু ফেস নিয়ে নেবেন। বকনা কাকে কয় বকনা? মায়ের রেকর্ড ছিল পঁয়ত্রিশ লিটার, মায়ের রেকর্ড ছিল পঁয়ত্রিশ লিটার। জান আবার বললাম, এরকম বকনা কোটিতে একটা হয়, জান কোটিতে একটা হবে জান। আপনাকে গেলে আর একটা আমি দেখাচ্ছি, এর একটা বড় বোন আছে, এর বড় বোনের দুধ বিশ প্লাস ফার্স্ট বিয়ানি। এর বড় বোনটা আগের বিয়ানি তাকে দেখাচ্ছি। এই যে এরা, এর হলো বড় বোনটা, ওইটা ছোট বোন, এটা হলো বড় বোন। এইটা দুধ হচ্ছে বিশ প্লাস, দুই দাঁত বয়স। তাই এখন জিনিসটা বুঝতে পারবেন, ওরও রেকর্ড, ওর রেকর্ড আরো ভালো হবে জান। এই দুইটারে, এইটা গরু ওইটা গরু একই বংশ, একই একই মায়ের পেটের বাচ্চা। এখন ওই বকনাটার দাম আমি থুইলাম বর্তমান আমি চার লাখ, জসিম জসিম সাহেব চাইলো দুই লাখ। তাই চার লাখও না দুই লাখও না, ওইটা যে গরু কিনতে আসবে সামনাসামনি আসে দরদাম করে কিনতে পারবে। আর নাহলে মোবাইলে যারা আমার নিজস্ব কাস্টমার আছেন তারা মোবাইলে দরদাম করে আপনারা কিনতে পারবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কামনা করে শেষ করতেছি। শেষ করার আগে আমার সদ্য বড় ভাই আর একটা গান শুনে আপনাদেরকে ভিডিওটা শেষ করবে।
হ্যাঁ, আরো গান আর গান হবে না,
হ্যাঁ কেন আর একটা গান শোনাই দাও।
হ্যাঁ না,
কেন করবো ভাই, একটা লাও, দর্শকরা আছে কি আচ্ছা যেটুকু প্রথম প্রথম হেডলাইনটা দিয়ে তুমি কথা আবাস করে দাও।
এই আর
প্রথম হেডলাইনটা গান লাগাও, দিলাম একটা গান লাগাও, মনটা আজকে তোমার একটু ভালো আছে। হুম লাও, ভিডিওটা চলতেছে কিন্তু ক্যামেরা চলতেছে।
হ্যাঁ,
লাও একটা লাও, একটা যা পারো তুমি যেটুকু লাইন পারো পারো। তাহলে কথা হবে দর্শকদের কাছে বলে দাও, ভিডিওটা শেষ করতে হবে না।
খোদা হাফেজ।
দর্শক ভালো থাকো, গরু নিলে আর না হলে খোদা হাফেজ বলে দাও, খোদা হাফেজ।
বাইরে গেলে একটা ফোন, নাহলে দুইটা ফোন, একটা ফোন দুইটা ফোন। খোদা হাফেজ।